Learning geography চ্যানেলে তোমাদের সবাইকে welcome. SLST জিওগ্রাফির যে এমসিকিউ সিরিজ চলছিল আজ তার পর্ব বাইশ। তো এই পর্বটি মূলত ইলেভেন টুয়েলভে যারা পরীক্ষা দেবে তাদের জন্য। লাস্ট ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কম্পোজিশন অফ the atmosphere. আজকের ভিডিওর আলোচনার বিষয় global warming and possible consequences, green house effect. তো এই টপিক থেকে যে বিষয়গুলো আমাদের জানতে হবে সেগুলো হচ্ছে ভূ উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, কারণ, তার ফলাফল, সবুজ ঘর প্রভাব, গ্রিন হাউস এফেক্ট, কারণ, ফলাফল। এই দুটি বিষয় ছাড়াও আরেকটা যে বিষয় আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে ওজোন স্তর হ্রাস, যাকে বলা হচ্ছে ডেপ্লিশন অফ ওজোন লেয়ার। অর্থাৎ ওজোন স্তর হ্রাস কি, কেন হচ্ছে, এর ফলে কি কি প্রভাব পড়ছে, সেই সমস্ত বিষয়গুলো জানতে হবে। এই অংশটি সিলেবাসে উল্লেখ না থাকলেও এই অংশ থেকে অনেক সময় প্রশ্ন আসে, সে কারণেই আমি এই অংশটিও এখানে জুড়ে দিলাম। তো এবার চলো এখান থেকে কিছু এমসিকিউ আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর গড় উষ্ণতা কত? অপশান এ বারো ডিগ্রি সেন্টিগ্রেড, বি তেরো ডিগ্রি সেন্টিগ্রেড, সি চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড, ডি পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর হলো অপশান ডি পনেরো degree centigrade. Question number two, কোন সময়কে বিশ্ব উষ্ণায়নের সূচনাকাল ধরা হয়? অপশান এ উনিশশো সত্তর দশক, বি আঠেরোশো পঞ্চাশ দশক, সি উনিশশো পঞ্চাশ দশক, ডি ষোলোশো পঞ্চাশ দশক। রাইট আনসার হলো অপশান বি আঠেরোশো পঞ্চাশ দশক। আঠেরোশো পঞ্চাশ দশককে সূচনাকাল ধরা হলেও উনিশশো সত্তরের দশকের পর থেকেই উষ্ণতা বৃদ্ধির হার অত্যাধিক মাত্রায় হতে থাকে। অর্থাৎ সূচনাকাল হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, কিন্তু উষ্ণতা বৃদ্ধির হার সবচেয়ে বেশি হয় উনিশশো সত্তরের দশকের পর থেকে। নেক্সট কোশ্চেন, শিল্প বিপ্লবের পর থেকে পৃথিবীর গড় তাপমাত্রা কত বেড়েছে? Option A one degree centigrade, B one point five degree centigrade, C two degree centigrade, D two point five degree centigrade. সঠিক উত্তর হলো option B one point five degree centigrade. Question number four, আগামী কয়েক বছরে পৃথিবীর গড় তাপমাত্রা কত বৃদ্ধি পাবে?
অপশান এ ওয়ান ডিগ্রি থেকে two degree centigrade, B two degree থেকে five degree centigrade, C three degree থেকে four degree centigrade, D four degree থেকে ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর হলো অপশান বি টু ডিগ্রি থেকে ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। তো বলা হচ্ছে দেখো দু হাজার চল্লিশ সালে ক্রান্তীয় অঞ্চলে zero point two five degree থেকে zero point seven five degree centigrade উষ্ণতা বৃদ্ধি পাবে। মধ্য উচ্চ অক্ষাংশে বৃদ্ধি পাবে ফাইভ ডিগ্রি থেকে নাইন ডিগ্রি সেন্টিগ্রেড। এছাড়াও সমগ্র পৃথিবীর তাপমাত্রা ওয়ান পয়েন্ট থ্রি ডিগ্রি থেকে four point five degree centigrade হারে বৃদ্ধি পাবে। তো এই যে অ্যাডেড ইনফরমেশানগুলো আমি দিয়ে রাখছি, এগুলো তোমরা মনে রাখার চেষ্টা করো, কারণ এই প্রশ্নগুলো ছাড়াও এই ইনফরমেশান থেকেও বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ কি দ্বারা প্রকাশ করা হয়? Option A G P S, B G W P, C G P P, D G P W. তো সঠিক উত্তর হলো অপশান বি জিডব্লিউপি, যার ফুল ফর্ম হচ্ছে global warming potential. Next question, question number six, green house effect কথাটি প্রথম কে ব্যবহার করেন? Option A Joseph Fourier, B Chamberlin, C Henry Coulomb, D Sconby. সঠিক উত্তর হচ্ছে অপশান এ জোসেফ ফুরিয়ার। আঠারোশো বাহাত্তর সালে বিজ্ঞানী জ্যা বাপটিস্ট জোসেফ ফুরিয়ার সর্বপ্রথম এই গ্রিন হাউস এফেক্ট নামকরণটি করেন। নেক্সট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নে প্রধান কোন গ্যাস মূল ভূমিকা পালন করে? Option A methane, B carbon dioxide, C nitrogen, D ozone gas. সঠিক উত্তর হলো অপশান বি কার্বন ডাইঅক্সাইড। তো এখানে দেখো গ্রিন হাউস গ্যাসগুলির একটা চার্ট আমি দিয়েছি, সেখানে রয়েছে বিভিন্ন ধরনের গ্রিন হাউস গ্যাসের বর্তমান পরিমাণ, গ্যাসগুলি বার্ষিক কত পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে এবং ভূ উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ে গ্যাসের ভূমিকা কতখানি। তো বুঝতেই পারছো এই চার্টটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, বিভিন্নভাবে এই চার্টটা থেকে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, চলে যাব পরের প্রশ্নে। কোশ্চেন নাম্বার এইট, বিশ্ব উষ্ণায়নে মিথেনের ভূমিকা কত শতাংশ? অপশান এ ফর্টি নাইন শতাংশ, বি এইটিন শতাংশ, অপশান সি ফোরটিন শতাংশ, অপশান ডি টোয়েন্টি ফোর শতাংশ। তো সঠিক উত্তর হলো অপশান বি এইটিন শতাংশ। আগের যে চার্টটা আমরা দেখলাম সেখানেই কিন্তু এটা দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেন, গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে ঘনত্ব কার বেশি? Option A oxygen, B nitrogen, C carbon dioxide, D methane.
সঠিক উত্তর হলো option C carbon dioxide. Question number ten, কোন গ্রিন হাউস গ্যাসের বার্ষিক বৃদ্ধির হার বেশি? Option A carbon dioxide, option B methane বা সিএইচ ফোর, অর্থাৎ মিথেনের সংকেত C H four, option C C F C chlorofluorocarbon, option D O three বা ওজোন। তো সঠিক উত্তর হলো option C C F C. Question number eleven, green house gas নিঃসরণকারী পৃথিবীর উল্লেখযোগ্য দেশগুলির মধ্যে প্রথম হল option A Britain, B U S A, C চীন, ডি কানাডা। রাইট আনসার হলো অপশান সি চীন। তো এখানে খেয়াল করো, গ্রিন হাউস গ্যাস উৎপাদনে প্রথম যে পাঁচটি দেশ তার নাম এবং উৎপাদনের পরিমাণ এখানে আমি একটা চার্টের মধ্যে দিয়ে দিয়েছি। তো চলে যাব পরের প্রশ্নে। Question number twelve, green house gas উৎপাদনে উন্নয়নশীল দেশগুলির অবদান কত শতাংশ? অপশান এ কুড়ি শতাংশ, বি তেত্রিশ শতাংশ, সি সাতষট্টি শতাংশ, ডি বিয়াল্লিশ শতাংশ। সঠিক উত্তর হলো অপশান বি তেত্রিশ শতাংশ। উন্নয়নশীল দেশের অবদান তেত্রিশ শতাংশ আর উন্নত দেশের অবদান হচ্ছে সাতষট্টি বা সিক্সটি সেভেন শতাংশ। তাহলে গ্রিন হাউস উৎপাদনে উন্নয়নশীল দেশের অবদান থার্টি থ্রি পার্সেন্টেজ আর উন্নত দেশের অবদান sixty seven percentage. Next question number thirteen, দক্ষিণ গোলার্ধের কোন দেশ সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস উৎপাদন করে? Option A Brazil, B Canada, C Argentina, D Spain. সঠিক উত্তর হলো option A Brazil. Next question, বিশ্ব উষ্ণায়নের ফলে গঙ্গোত্রী হিমবাহ প্রতি বছর কত সেমি করে হ্রাস পাচ্ছে? অপশানগুলি হলো এ দশ সেমি, বি তেরো সেমি, সি তেইশ সেমি, ডি তেত্রিশ সেমি। তো সঠিক উত্তর হলো অপশান সি তেইশ সেমি। বলা হচ্ছে একবিংশ শতকের শেষে বিশ্বের তেত্রিশ শতাংশ বরফ গলে যাবে। যেহেতু পৃথিবীতে যে গড় তাপমাত্রা সেটার পরিমাণ বাড়ছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন ঘটছে, সেই কারণেই বরফ গলতে শুরু করেছে এবং মনে করা হচ্ছে যে প্রায় থার্টি থ্রি পার্সেন্ট বরফ সারা পৃথিবীর গলে যাবে একবিংশ শতকের শেষের দিকে।
নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার ফিফটিন, উন্নত দেশগুলি দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্ব উষ্ণায়নের গ্যাসগুলির কত শতাংশ কমানোর অঙ্গীকার করেছেন? তো অপশানগুলি হলো এ তিরিশ শতাংশ, বি পঁয়তাল্লিশ শতাংশ, সি পঞ্চাশ শতাংশ, ডি ষাট শতাংশ। সঠিক উত্তর হলো অপশান সি পঞ্চাশ শতাংশ। নেক্সট কোশ্চেন, আইপিসিসি কবে গঠিত হয়? অপশান এ উনিশশো অষ্টআশি, বি আঠেরোশো অষ্টআশি, সি উনিশশো নব্বই, ডি আঠেরোশো নব্বই। তো রাইট আনসার হলো অপশান এ উনিশশো অষ্টআশি। তো আইপিসিসির ফুল ফর্ম হচ্ছে Intergovernmental Panel on Climate Change. তো বলা হচ্ছে রাষ্ট্রপুঞ্জের উদ্যোগে উনিশশো অষ্টআশি সালে বিশ্বের একশোটি দেশের সরকারি প্রতিনিধি ও একশো জন বিজ্ঞানীদের নিয়ে জলবায়ু পরিবর্তনের বিষয়ে আলোচনার জন্য গঠিত হয় আইপিসিসি। কবে গঠিত হয় যেমন আসতে পারে, তেমনি এর ফুল ফর্মটাও আসতে পারে। এরপর চলে যাব পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার সতেরো, প্যারিস চুক্তির লক্ষ্য কী ছিল? অপশান এ বিশ্ব উষ্ণায়ন হ্রাস, অপশান বি ওজোন স্তর রক্ষা, অপশান সি তাপমাত্রা বৃদ্ধি, অপশান ডি সবগুলি। সঠিক উত্তর হলো অপশান এ বিশ্ব উষ্ণায়ন হ্রাস। এখানে দেখো বিভিন্ন পরিবেশ সম্মেলনের আমি নাম এবং সেই সম্মেলনগুলি কত সালে হয়েছে এবং কোন স্থানে হয়েছে তার একটা চার্ট দিয়ে দিয়েছি। তো প্রশ্নে যেমন কত সালে হয়েছে সেটাও আসতে পারে, কোন স্থানে হয়েছে সেটাও আসতে পারে, আবার সম্মেলনগুলির বিষয়বস্তু বা কি বিষয়ের ভিত্তিতে সম্মেলনগুলি হয়েছে সেটাও আসতে পারে। চলে যাই পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার এইটিন, দু হাজার সাত সালের জি এইট সম্মেলনের প্রধান আলোচ্য বিষয় কি ছিল? অপশান এ বিশ্ব উষ্ণায়ন ও তার প্রভাব, বি ওজোন স্তর সুরক্ষা, সি সিএফসি গ্যাসের প্রভাব, অপশান ডি সবগুলি। রাইট আনসার হলো অপশান এ বিশ্ব উষ্ণায়ন ও তার প্রভাব। দু হাজার সাত সালের ছয় থেকে আটই জুন জার্মানির হেইলিজেন্দাম অঞ্চলে এই জি এইট সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, গ্রিন হাউস নিয়ন্ত্রণে কোন দেশ কার্বন ট্যাক্স চালু করেছে? অপশান এ ভারত, বি চীন, C Bhutan, D Australia. Right answer হলো option D Australia. Question number twenty, বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণে ব্যক্তিগত গাড়ি ব্যবহারের পরিমাণ কমানোকে কি বলে? Option A car posting, B car pooling, C car input, D car output. Right answer হলো option B car pooling. Next question, ozone গ্যাসের অস্তিত্বের কথা প্রথম কে অনুভব করেন?
Option A Dobson, B Farman, C Marum, D Soret. Right answer হলো অপশান সি মারুম। তো এখানে দেখো, বিজ্ঞানী ভন মারুম সতেরোশো পঁচাশি সালে প্রথম ওজোন গ্যাসের অস্তিত্ব অনুভব করেছেন। পরবর্তীকালে আঠারোশো চল্লিশ সালে সুইস রসায়নবিদ ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কোনবি ওজোন আবিষ্কার করেন এবং ফরাসি বিজ্ঞানী হেনরি বুশন ও চার্লস ফেব্রি উনিশশো তেরো সালে বায়ুমণ্ডলের ওজোন স্তর আবিষ্কার করেন। তো তিনটে কিন্তু আলাদা আলাদা বিষয়, একজন ওজোন গ্যাসের অস্তিত্ব অনুভব করছেন, একজন ওজোনকে আবিষ্কার করছেন, আর দুজন ওজোন স্তর, বায়ুমণ্ডলের ওজোন স্তরকে আবিষ্কার করছেন। তিনটে কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। এই বিষয়গুলোকে খুব ভালোভাবে মাথায় রেখো, কেননা এই বিষয়গুলো থেকে প্রশ্ন খুবই আসে, অনেক সময় আমাদের গুলিয়ে যায়। এই জন্য আমি তিনটেকে আলাদা আলাদা করে এখানে দিয়ে দিয়েছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয়। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক। Option A decibel, B Dobson, C byte, D centimetre. সঠিক উত্তর হলো অপশান বি ডবসন। তো দেখো, উনিশশো কুড়ি সালে গর্ডন ডবসন আলট্রাভায়োলেট স্পেকট্রোমিটার যন্ত্রের দ্বারা ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করেন। তো ডবসনের নাম অনুসারেই ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একককে বলা হয় ডবসন একক বা ডবসন ইউনিট। তো এখান থেকে আরেকটা কোশ্চেনও হতে পারে যে ওজোন গ্যাসের ঘনত্ব কিসের সাহায্যে পরিমাপ করা হয়, তার উত্তরটা হবে আলট্রাভায়োলেট স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যে। আচ্ছা, next question, question number twenty three, ozone স্তর ক্ষয় প্রথম আবিষ্কার করেন? Option A Dobson, B Farman, C Schoonbee, D Ferrel. সঠিক উত্তর হলো অপশান বি ফারমেন। উনিশশো পঁচাশি সালে ব্রিটিশ আন্টার্কটিকা সার্ভে বিজ্ঞানীদের মধ্যে ডক্টর জে সি ফারমেন প্রথম এই ওজোন স্তরের ক্ষয়কে আবিষ্কার করেন। নেক্সট টোয়েন্টি ফোর, ওজোন স্তর বিনাশের হার সর্বাধিক যে ঋতুতে হয় তা হল? অপশান এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শরৎকাল, ডি বসন্তকাল। সঠিক উত্তর হল অপশান ডি বসন্তকাল। তো মাস হিসাবে দেখলে সেটি হবে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে ওজোন স্তর বিনাশ সবচেয়ে বেশি হয়। Next question number twenty five, C F C গ্যাসের বাণিজ্যিক নাম কি? Option A freon, B xenon, C mayon, D phenon. সঠিক উত্তর হলো অপশান এ ফ্রেয়ন।
Question number twenty six, কোন চুক্তির মাধ্যমে বিশ্বজুড়ে সিএফসি গ্যাস উৎপাদনকারী দ্রব্যসমূহের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়? Option A Kyoto Protocol, B Montreal Protocol, C I P C C, option D সবগুলি। সঠিক উত্তর হল option B Montreal Protocol. Next question, Environmental Performance Index বা যেটাকে সংক্ষেপে বলা হয় ইপিআই দু হাজার আঠেরো অনুসারে ভারতের স্থান কত নম্বরে? Option A one sixty seven, option B one seventy seven, option C one three zero, option D one six zero. তো সঠিক উত্তর হলো option B one seventy seven. তো দেখো, দু হাজার চব্বিশ সাল অনুযায়ী ইপিআই এর শ্রেষ্ঠ স্থানাধিকারী দেশ হচ্ছে এস্তোনিয়া, আর ভারতের স্থান হয়েছে ওয়ান সেভেন্টি সিক্স। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালিত হয়? অপশান এ চোদ্দোই সেপ্টেম্বর, বি পনেরোই সেপ্টেম্বর, সি ষোলোই সেপ্টেম্বর, ডি আঠেরোই সেপ্টেম্বর। সঠিক উত্তর হলো অপশান সি ষোলোই September. Question number twenty nine, Earth Scan কি? অপশান এ সম্মেলন, বি প্রোটোকল, সি পত্রিকা, ডি সংস্থা। সঠিক উত্তর হলো অপশান সি পত্রিকা, বা যাকে জার্নাল বলা হয়। মেইনলি এটি একটি ইংরেজি জার্নাল যেখানে জলবায়ু পরিবর্তন, স্থিতিশীল উন্নয়ন ও পরিবেশগত প্রযুক্তি বিষয়ে আলোচনা করা হয়। Next question thirty, Worlds in the Making গ্রন্থটি কার লেখা? Option A Arrhenius, B Fourier, C Schoenby, G Marum. সঠিক উত্তর হলো অপশান এ আরহেনিয়াস। তো আজকে মোটামুটি তিরিশটি এমসিকিউ তোমাদের জন্য আমি তৈরি করেছি, তার সাথে বেশ কিছু অ্যাডেড ইনফরমেশান দিয়ে দিয়েছি। আশা করি এই বিষয়টি তোমাদের কাজে লাগবে। আজকের আলোচনা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।